শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. West Bengal Council of Higher Secondary Education Burdwan regional office থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটটা দেখুন, আঠারো ছয় দু হাজার চব্বিশ মেমোরান্ডাম দেওয়া হয়েছে, এটা একটু আগেই দেওয়া হয়েছে। আর to the head of the institute, অর্থাৎ প্রতিটি বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যেই জানানো হয়েছে। কী বিষয়ে? এখানে যে বিষয় সাবজেক্টে বিষয়টি বলা হয়েছে sensitization program on semester system, অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে যে সেমিস্টার চালু হয়েছে সেই সংক্রান্ত একটা প্রোগ্রাম হবে, সেই সংক্রান্ত নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে যে sir madam, in reference to the above noted subject to the undersigned to is directed to invite you to attendance attend a sensitization program to be held as per details note দেওয়া হয়। অর্থাৎ এই প্রোগ্রামে থাকার জন্য বলা হয়েছে। ডেটটা কবে না বাইশ ছয় দু হাজার চব্বিশ ফ্রম বারোটা তিরিশ পিএম, অর্থাৎ সাড়ে বারোটা থেকে এই অনুষ্ঠান শুরু হবে, অর্থাৎ প্রোগ্রামটি শুরু হবে। কোথায় হবে না বোলপুর হাই স্কুলে হবে, ঠিক আছে, এটাও জানিয়ে দেওয়া হয়েছে। এবং অবশ্যই এখানে বলা হয়েছে you are requested to make of convenience to attend the sensitization program either personally or send any senior faculty as your representative. এখানে বলা হয়েছে হয় আপনি অবশ্যই থাকবেন এই প্রোগ্রামে, না হলে সিনিয়র কোনো শিক্ষককে অবশ্যই এখানে ওই প্রোগ্রামে পাঠানোর জন্যই পাঠাতে বলে রিকোয়েস্ট করা হয়েছে। এই ছিল আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা শুধুমাত্র বোলপুরের এ থেকেই দেওয়া হয়েছে, বাকি জেলাতেও পরপর করে এই ব্যাপারটা হচ্ছে, অর্থাৎ সেমিস্টার সিস্টেমে যে সেমিস্টার প্রোগ্রামটা এগুলো হচ্ছে, এটা শুধুমাত্র বোলপুরের জন্যই এটা দেওয়া হয়েছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনার সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।